আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে শীতকালীন কয়েকটি ইবাদতের কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শীতকাল হচ্ছে মুমিনের বসন্তকাল। আরেক জায়গায় বলছেন, আর শীতা ও গনিমাতুল আবেদ, শীতকাল হচ্ছে আবেদের জন্য, ইবাদতকারীর জন্য হচ্ছে গনিমত। তো শীতকাল কিভাবে মুমিনের জন্য বসন্তকাল, ইবাদতকারীর জন্য গনিমত, এই বিষয়টা আমরা এখন সংক্ষেপে জানার চেষ্টা করব এবং আমল করার চেষ্টা করব। প্রথমত হচ্ছে, শীতকাল যেহেতু রাত্রিবেলা বড় থাকে, আমরা চাইলে সহজে কিন্তু রাত্রিবেলা তাহাজ্জুদের আমল করতে পারি। গরমের সময় রাত্র ছোট থাকে, যার কারণে আমরা চাইলেও অনেক সময় ঘুম পরিপূর্ণ না হওয়ার কারণে আমরা তাহাজ্জুদের আমলটা করতে পারি না। আর তাহাজ্জুদের গুরুত্ব, তাহাজ্জুদের মাহাত্ম্য, এটা তো আমরা একজন ইমানদার হিসাবে সকলেই আমরা জানার কথা। কোনো বুজুর্গ বুজুর্গ হয়নি, কোনো আল্লাহওয়ালা আল্লাহওয়ালা হয়নি তাহাজ্জুদের আমল ছাড়া। এই জন্য আমরা শীতকালে এই রাত্রিবেলা তাহাজ্জুদের আমলটা করার জন্য চেষ্টা করব। দ্বিতীয় নম্বর গুরুত্বপূর্ণ আমল হচ্ছে, আমরা চাইলে রোজা রাখতে পারি। অনেক সময় আমাদের কাজা রোজা থাকে, কাফারা রোজা থাকে, বা অনেক সময় আমরা প্রতি মাসে যে আইয়ামে বীজের রোজা আছে অথবা সোমবারের রোজা আমরা অনেকে আমল করি। তো এই রোজাগুলো আমাদের জন্য শীতকালেই রাখা বেশি মানে সম্ভব, সুযোগ সুবিধা। তার কারণ হচ্ছে শীতকালে দিন ছোট থাকার কারণে আমরা সহজেই রোজা রাখতে পারি। তো আমরা যাদের সম্ভব আমরা নফল রোজা রাখবো। পাশাপাশি রোজার একটা স্বাস্থ্যগত উপকারিতাও আছে, আমরা জানি। আজকে ইউরোপ আমেরিকার মানুষ তারাও রোজা রাখে, যদিও তারা এটাকে ফাস্টিং নাম দিয়েছে। আর আমাদের জন্য খুশ নসিব যে আমাদের ইসলাম আমাদের জন্য রোজা দিয়েছে, আমরা রোজা রাখবো, সোয়াবও পাবো, আবার সুস্থ থাকতে পারবো ইনশাআল্লাহ। তৃতীয় নম্বর হচ্ছে আমরা মাসহ আলাল কুফাইন করতে পারি, যেটা মোজার উপর মাসাহ করা। শীতকালে মোজার উপর মাসাহ করা নবীজির অন্যতম একটা সুন্নত ছিল। আজকে সেই সুন্নতটা আমাদের সমাজ থেকে প্রায় মৃত। অন্তত একটা মৃত সুন্নতকে জিন্দা করার লক্ষ্যে হলেও আমাদেরকে মোজার উপর মাসাহ করা উচিত। এতে করে আমরা অন্তত একশো শহীদের সওয়াব আমরা অর্জন করতে পারব। চতুর্থ নম্বর হচ্ছে, আমাদের আশেপাশে অনেক মানুষ রয়েছেন গরিব অসহায়, যাদের এই শীতে শীত নিবারণের জন্য পর্যাপ্ত বস্ত্র নেই। আমাদেরকে যাদেরকে আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন, সামর্থ্য দিয়েছেন, আমরা আমাদের আশেপাশে প্রতিবেশীদেরকে শীত বস্ত্র বিতরণের মাধ্যমে আমরা তাদেরকে সহযোগিতা করতে পারি। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা যদি জমিনবাসীর উপর দয়া করো, আল্লাহ তাআলা তোমাদের উপরে দয়া করবেন। তাছাড়া আমরা যদি কারো কষ্ট দূর করে, আল্লাহ তাআলা আমাদের কষ্ট দূর করবেন। এছাড়াও প্রতিবেশীকে যদি আপনি শীত বস্ত্র দেন, তাহলে একে তো হচ্ছে আল্লাহর বান্দাবান্দির উপর দয়া করার একটা সওয়াব, আর একটা হচ্ছে প্রতিবেশীর সাথে সুসম্পর্ক কায়েম রাখার একটা সওয়াব। আমরা ডাবল সওয়াব অর্জন করতে পারবো। এছাড়াও শীতকালে আমরা বেশি বেশি ওযু করার জন্য চেষ্টা করব।
কারণ হচ্ছে শীতকাল যেহেতু ঠান্ডার দিন, আপনি যত ওযু করবেন, কষ্ট করবেন, এতে করে আপনার কষ্টের কারণে এরপরে আপনি যখন ওযু করবেন এতে করে আপনার বেশি সওয়াব হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলগুলো করার জন্য তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।